নমস্কার প্রত্যেককে। আমি SADHAN BHADRA, একজন স্কুল শিক্ষক এবং তার সঙ্গে সঙ্গে একজন অথর। তো আমি আপনাদের সকলের জন্য একটা গুড নিউজ এনেছি। সেটা হচ্ছে আমি রিসেন্টলি একটা ইউটিউব চ্যানেল খুলেছি, যার মাধ্যমে আমি আপনাদের সাথে যোগাযোগ করছি যারা কর্মসংস্থানের জন্য আগ্রহী এবং লেখাপড়ার সঙ্গে যুক্ত। সেই চ্যানেলটার মাধ্যমে আমি আপনাদের প্রত্যেক দিন না হলেও মাঝে মধ্যে আপডেট দেবো যে কীভাবে কোন পদের জন্য কত ভ্যাকেন্সি আছে, কোন পোস্টে কী চাকরি হচ্ছে এবং কীভাবে সেই ইন্টারভিউগুলোর প্রিপারেশন নেবেন। আর এডুকেশন যেটা বক্তব্য সেটা হচ্ছে class nine, ten, eleven, twelve যাদের সিলেবাস সম্পূর্ণ বদলে গেছে। মূলত যেহেতু আমি বাংলার শিক্ষক, তো বাংলাতে যে সমস্ত গদ্য পদ্যগুলো আছে নাইন টু টুয়েলভ, সেগুলো সম্বন্ধে আমি ব্যাখ্যা বিশ্লেষণ বুঝিয়ে দেবো। তো আমি চাইছি যে আপনারা আমার চ্যানেলটাকে দ্রুত সাবস্ক্রাইব করুন এই ব্যাপারে জানার জন্য। আর এটা মনে রাখবেন যে এটা শুধুমাত্র আমার একটা হবি বলতে পারেন, কারণ আমি নিজে অসহায় অবস্থা থেকে আজকে চাকরি পেয়েছি এবং আমি জানি যারা কর্মসংস্থানের জন্য ছোটাছুটি করছেন প্রতিনিয়ত তাদের কি মানসিক অবস্থা হয়ে দাঁড়ায়, সেটা একদিন আমারও ছিল। তো সেই জন্য আমি চাইছি যে সেখান থেকে যাতে কিছু মানুষ উত্তরণ করতে পারে, আমি তাদের জন্যই সহযোগিতার হাত বাড়িয়ে দিচ্ছি। এর সঙ্গে বৈষয়িক বা ব্যবসার কোনো যোগসূত্র নেই, শুধুমাত্র আপনাদের কাছে পৌঁছানোর জন্যই আমি চাইছি যে আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। Education and job news channel আমি এই ইউটিউব চ্যানেলটার নাম দিয়েছি। যার লোগোতে দেখবেন একটা স্কাই কালারের একটা পাখি আছে, যার মুখে একটা চিঠি বহন করছে। এই চিঠিটা হচ্ছে আমি সিম্বলাইজ করেছি যে এটা হচ্ছে আপনাদের কাছে চাকরি পাওয়ার একটা পত্র। তো আমি চাইছি যে দ্রুত আপনাদের সঙ্গে আমার এই কানেকশানটা হোক। আশা করি ব্যাপারটা বুঝতে পেরেছেন। তো দ্রুত আপনাদের কাছে রিকোয়েস্ট, সাবস্ক্রাইব করে আপনাদের সাথে আমার একটা যোগসূত্র তৈরি করুন এবং পরবর্তী ভিডিওতে আমি আস্তে আস্তে ব্যাপারটা আরও ক্লিয়ার করব, আপনাদের কাছাকাছি পৌঁছাবার চেষ্টা করব। যেগুলো জব জব ভ্যাকেন্সি চলছে বিভিন্ন জায়গায়, সেটা রেলে হোক, ব্যাংকে হোক, স্কুলে হোক, যে কোনোভাবে হোক, সেগুলো আপনাদের জানাবো এবং কি করে সেগুলো প্রিপারেশন নেবেন তার ব্যাপারে জানাবো। কীভাবে অন্যান্য ভ্যাকেন্সিগুলো যেগুলো প্রাইভেট সেক্টরে হয় সেগুলো সম্বন্ধে আপনাদের জানাবো। তো এভাবে আমি আপনাদের সঙ্গে আপডেট দিতে থাকবো। নমস্কার।